নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা শূকরের খামারে এসেছি। সম্ভবত আমি জানি না, যেহেতু কোনো গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডের কোনো ব্যাপার নেই বা এরকম কিছু নেই, পৃথিবীর হয়তো সবথেকে ছোট শূকর খামার। মানে এই যদিও এই খামারটাকে আরও এক্সটেন্ড করা হয়েছে, আরও বড় আকারে করা হচ্ছে, তবে যে খামারি দাদার কাছে আজকে এসেছি উনি এখান থেকেই কিন্তু তার ফার্মিংটা স্টার্ট করেছেন। আজকে জেনে নেব, গল্পটা শুনে নেব তার এই জার্নি কীভাবে স্টার্ট হয়েছে এবং কীভাবে তিনি তার খামারটি পরিচালনা করছেন। দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
হ্যাঁ নমস্কার দাদা, ভালো আছি দাদা।
আপনার নাম আর ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মানব হাজরা, আমার বাড়ি হচ্ছে চকবিহারি, আমার থানা হচ্ছে পলাশপাড়া, জেলা নদিয়া।
হ্যাঁ, মানে খুব আমার আগ্রহ হচ্ছে জানতে যে আপনি বলছেন যে এটাই আপনার প্রথম খামার ঘর ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা আমার প্রথম, সর্বপ্রথম আমি এখান থেকে স্টার্ট করেছি।
আচ্ছা, এত ছোট জায়গায় কেন? একটু বড় করলে কি অসুবিধা? খুব বেশি খরচ তো হতো না যদি একটু বড় করতে।
দেখেন, আমি একটা কথা বলি, আমার জীবনে ফার্স্ট হচ্ছে আমি পোলট্রি কেটেছি, পোলট্রির ব্যবসা করেছি, তারপরে আমি মাছের ব্যবসা করেছি, কিন্তু আমার কোথাও কিছু হয়নি। লাস্টে আমি নিজে নিজে আমি বেছে নিয়েছি যে আমি এই ব্যবসাটা শুরু করব।
আচ্ছা
দিয়ে তখন আমি এই ঘরটা মানে 100টা মতো ইট কিনে নিয়ে এসে আমি ছোট্ট করে একটাই বাঁশের রেলিং টেলিং দিয়ে আমি তখন নতুন আমি এটা শুরু করি। শুরু করার পরে দেখলাম মালগুলো বেশ ভালো হচ্ছে কিংবা আমার প্রফিটের দিকে আসছে।
আচ্ছা
তখন আমি আস্তে আস্তে আমার ফার্মে বড় করে বানিয়েছি ওখানে, সেটাকে আপনাকে আমি দেখাবো।
আচ্ছা বন্ধুরা, খুব বড় জোর এর মানে যদি স্কোয়ার হিসেব হয় হয়তো 5 ফুট বাই 5 ফুট বা 5 ফুট বাই 5.5 ফুট এরকম একটা সাইজ হবে। কতদিন আগে শুরু করেছেন দাদা?
মোটামুটি আমার ওই 3 বছর প্লাস হলো।
3 বছর প্লাস।
হ্যাঁ, 3 বছর প্লাস।
প্রথম যখন আপনি এখানে করেন, দেখুন শূকর যখন বড় হবে নিশ্চয়ই একটা শূকরই হয়তো ধরবে না বড় সাইজের।
হ্যাঁ, না না, না এখানে ধরবে না।
এখানে কতদিন রেখেছিলেন?
এখানে মোটামুটি আমি ওই মাস দেড়েক মতো রেখেছিলাম।
তারপর আকারে বড় হচ্ছিল।
হ্যাঁ, তারপরে আমি আমার মতো আমি জায়গা বানিয়ে আমি তখন সেখানে শিফট করে দিয়েছি।
আচ্ছা, তো এখন ওখানে যাই আমরা একটু।
হ্যাঁ হ্যাঁ,
আসুন বন্ধুরা। তো বন্ধুরা আমরা এসে গেছি দাদার খামারটা, যেটা উনি এক্সটেন্ড করেছেন আর একটু বড় করেছেন। তো আমার বন্ধুকে একটু অনুরোধ করবো শূকরটা দেখাতে। এত সুন্দর বড় সাইজের একটা শূকর। দাদা এই শূকরটার বয়স কত?
এই শুকরটার বয়স মোটামুটি ওই প্রায় 3 বছর প্লাস বাচ্চা দিয়ে।
আচ্ছা, 3 বছর প্লাস বয়স হয়ে।
হ্যাঁ, আমি তো বাচ্চা কিনে এসেছিলাম ছোটো।
ও তখন বাচ্চা ছিল।
হ্যাঁ, তখন বাচ্চা ছিল।
আচ্ছা দাদা, শূকর মানে যখন আপনি বাচ্চা নিয়ে আসছেন, আপনার মানে এই আইডিয়া ছিল যে তাকে কি যত্ন করতে হবে, কি করলে কি খাওয়ালে সে একটা ভালো মা শূকর তৈরি হবে?
হুম। আমি বলি, আমার যে জেঠু ছেলে আছে, হ্যাঁ, ওনার বড় ফার্ম আছে তারক হাজরা।
আচ্ছা আচ্ছা
এই আমি প্রথম ওনার ফার্মে যাই, গিয়ে দেখি। দেখার পরে তখন আমি তো এগুলো শুরু করি। শুরু করার পরে তখন আমাকে নিজেকে ওর সময় ফার্মে গিয়ে আমি সময় দিতাম, ঠিক আছে।
আচ্ছা
এবার সময় দিতাম, আমি দেখতাম ও কী খাওয়াচ্ছে, কী করছে, কীভাবে পরিচালনা করছে, ঠিক আছে। সেই হিসাবে আমি আমার মতো আমি চেষ্টা করতাম।
আচ্ছা
কিন্তু তাতে আমাকে আমার নসিব কিংবা আমার যাদের নিয়ে আমি পালন করছি তারা আমাকে এখনও পর্যন্ত আমার কোনো ক্ষতি করেনি, না ধোকা দেয়নি মোটামুটি আমাকে।
কোনো ধোকা দেয়নি। আচ্ছা দাদা একটুখানি বলি, শূকরের এমনি আমি শুনেছি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
হ্যাঁ,
অন্যান্য যদি আজকে পোলট্রির বিজনেস দেখি বা অন্য যে কোনো লাইফ স্টক নিয়ে যদি দেখি, একটু রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে আমরা একটু চিন্তা করি, এর নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। রোগের ব্যাপারে কি বলবেন?
রোগের ব্যাপারে বলছি, এর সবথেকে বড় রোগ হচ্ছে সোয়াইন ফিভার, ঠিক আছে।
আচ্ছা
সোয়াইন ফিভার যদি আসে, সঠিক যদি চিকিৎসা না হয় তাহলে কিন্তু মানে ফার্মে যত মাল থাকবে সব কিন্তু নষ্ট হয়ে যাবে, মানে চলে যাবে।
আচ্ছা, ইতিমধ্যে আমি একটুখানি বলে রাখি বন্ধুরা, যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা এবং রোগের ব্যাপারে কথা হচ্ছে, যেমন দাদা একটা বলেন খুব ভয়ানক রোগ রয়েছে, তো এরকম কিছু যদি হয় সেক্ষেত্রে কিন্তু ফার্ম বাঁচানো খুব মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, ভয়ানক। হুম
তো যে কোনো লাইফ স্টক বিজনেস আপনি করবেন, পোলট্রির হোক, ডেয়ারির হোক, বোচারির হোক, piggery র হোক, যাই করবেন না কেন অবশ্যই একটা ট্রেনিং নিয়ে নেবেন। পিগারিজের ওপর একটা কিন্তু ট্রেনিং হচ্ছে KrishnaNagar এ আগামী ডিসেম্বরের 13 তারিখ, 13, 14, 15 তারিখ। সেখানে আপনার নাম নথিভুক্ত করতে পারেন। থাকা এবং খাওয়ার সুবন্দোবস্ত করা রয়েছে, ভালো ভালো খামারিরা সেখানে আসবেন এবং শূকর পালনের সঙ্গে যুক্ত অনেক স্বনামধন্য ব্যক্তি কিন্তু সেখানে থাকবেন। তো ট্রেনিংয়ের চার্জ হচ্ছে 5000 টাকা। যদি AgriBees মানে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা আসেন এবং বিশ্বজিৎ সর্দার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা আসেন, সেক্ষেত্রে আপনারা 500 টাকা ডিসকাউন্ট পাবেন। তো যারা যারা এই ট্রেনিংটি নিতে আগ্রহী তারা অবশ্যই কল করে নাম নথিভুক্ত করে নেবেন। আরও একটি কথা, যদি আপনার বাড়ির কাছাকাছি কোথাও থেকে আপনি শূকর পালনের বিনামূল্যে প্রশিক্ষণ হোক বা কম পয়সায়, আরও কম পয়সায় হয় বা আরও বেশি পয়সায়, মোট কথা আপনার বাড়ির কাছাকাছি যদি সুবিধা হয় অবশ্যই সেখান থেকে নেবেন। এখানেই আসতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমার এই কথা বলার উদ্দেশ্যই হচ্ছে যে লাইফ স্টক ফার্মিংয়ে আসবেন, যেটাই হোক অবশ্যই ট্রেনিং নিয়ে আসবেন, শিখে করাটা ভালো, কারণ আপনি একটা কমার্শিয়াল ফার্ম করছেন, শখের বসে একটা দুটো নিয়ে নিশ্চয়ই আপনি করবেন না। দাদা, শূকর থেকে যদি আমরা একটু লাভের কথাটা বুঝতে চাই, যে একটা মা শূকর থেকে আপনার বছরে কীরকম খরচ হয় এবং কি রিটার্ন পান?
হুম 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 আমি একটা কথা বলি, একটা মা শুকর মোটামুটি আমি 10 টাকা 10টা 20টা বাচ্চা দেবে
হ্যাঁ হ্যাঁ, 10টা 10টা 20টা বাচ্চা বছরে,
বছরে, ঠিক আছে। আবার একবার কিন্তু বছর 12 মাসে বাচ্চা দেওয়ার পরে কিন্তু একবার কিন্তু প্রেগনেন্ট হবে।
আবার এর মধ্যে একটা প্রেগনেন্টও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট মানে হয়তো 15 দিন 20 দিন কিংবা এক মাস এরকম, মানে এক বছরের ভিতরে।
আচ্ছা, আমি হিসেবে সুবিধার জন্য আমি 12 মাসে দুবারই ধরছি।
হ্যাঁ, 12 মাসে দুবারই ধরেন। হ্যাঁ, এবার যদি 20টা যদি বাচ্চা দেয় একটা মা শুকর, এখন মোটামুটি 3500 টাকা করে আমরা বিক্রি করি, 3400 3500, ঠিক আছে।
হ্যাঁ,
আমি 3500 টাকায় ধরলাম, 3500 টাকায় 35 দোকানে 70, ঠিক আছে।
70।
আমি ভাবলাম যে উনি আমার 30,000 টাকা খেলো, তো কিন্তু 40,000 টাকা থাকবে।
আচ্ছা, তার মধ্যে থেকেও আমি বলছি আরও 10,000 টাকা আমরা বাদ দিচ্ছি, কয়েকটা বাচ্চা হয়তো মারা গেল,
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি 30,000 টাকা, ঠিক আছে?
30,000 টাকা আসবেই আসবে।
হ্যাঁ হ্যাঁ, মানে খরচ, মানে ওর যে পুরো খরচ সব কিছু কিন্তু পুরো বাদ দিয়ে।
মানে সাধারণত 20-22 হয়, আপনি বলছেন 30,000 টাকা, মানে সেটাও বাড়িয়ে ধরছেন এবং লভ্যাংশ যেটা হয় সেটাকে কমিয়ে ধরছি, এরপরও কিন্তু 30,000 টাকা একটা মা শূকর আপনাকে দেবেই দেবে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, দেবে দেবে।
আচ্ছা, তাহলে দাদা স্বাবলম্বী যদি কেউ হতে চায় আর্থিকভাবে, সেক্ষেত্রে মোটামুটি কটা মা শূকর দিয়ে তার একটা ফার্ম শুরু করা উচিত?
হুম হুম স্টার্টিং এবার শোনেন, যেরকম ধরেন আমি ধরেন মধ্যবিত্ত ঘরের ছেলে, ঠিক আছে, আমার সেরকম কিছু আর্থিক অবস্থা ছিল না, আমি কিন্তু খুব অল্প থেকে আমি শুরু করেছি। তারপরে আপনি তো দেখতেই পাচ্ছেন, আপনাকে তো আর মানে একটা গল্প করতে হবে না।
এটা কি একটা খরচ?
হ্যাঁ, এগুলো পুরো ঘর, এ দেখেন, এগুলো পুরো আমার 10টা চেম্বার করা আছে এখানে।
মানে এর থেকে এই যে রেভিনিউ, যে টাকা এখান থেকে পেয়েছেন এখান থেকে।
হ্যাঁ আমার, হ্যাঁ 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 হ্যাঁ, আমার এই ব্যবসা থেকে আমি মানে এগুলো শুরু করেছি সব।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনাকে আটকালাম, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার এখান থেকে আমার এই সব যা কিছু আমার এতে থেকেই হয়েছে, আমার সংসার চলে। প্লাস আমি এই 3 বছরের ভিতরে ছোট ছোট বাচ্চা কিনে নিয়ে এসে সেই বাচ্চা বড় করে ব্রিডিং হয়ে তারপরে বাচ্চা হয়ে সেই বাচ্চা বিক্রি করে আমার সংসার চালিয়ে সব কিছু করে আমি এই ঘরগুলো আমি করেছি।
ঠিক আছে, এবার যেই পয়েন্টটা আমরা আলোচনা করছিলাম যে কটা মা শূকর দিয়ে কারোর শুরু করা উচিত।
হুম। এবার ক্যাপাসিটি হিসাবে কেউ যদি মনে করে যে আমি 20টা দিয়ে শুরু করব, কেউ যদি বলে আমি 30টা দিয়ে শুরু করব, কেউ যদি বলে যে আমি 10টা দিয়ে শুরু করবো, কেউ বলে আমি 15টা দিয়ে শুরু করবো, সেটা নিজের নিজের মানে সেটা ব্যক্তিগত ব্যাপার।
ঠিক
এই সেখানে মানে বলা যাবে না যে 10টা থেকে শুরু করলে ভালো হয় কি 20টা থেকে শুরু করলে ভালো হয়, ঠিক আছে
ঠিক না, আমি একটু আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলবো, শুরুটা সবসময় কম দিয়ে করা উচিত, যেহেতু তার অভিজ্ঞতা কম, হয়তো ক্ষতি হলে অনেক বেশি হতে পারে।
না? অভিজ্ঞতা কম। আমার মনে হয় সর্বপ্রথম ওকে যদি সে যদি ভাবে, কেউ যদি ভাবে যে আমি শূকর পালন করব, আমি ফার্ম করব, যদি তার যদি কোথাও মানে আশেপাশে মানে যদি এই শূকর ফার্মে যে ট্রেনিংয়ের মানে অফিস থাকে, সেখানে গিয়ে একটু ট্রেনিং করাটা করলে পরে সব থেকে ভালো হয়, ঠিক আছে?
হুম হুম আচ্ছা দাদা, এটা গেল মা শূকরের ব্যাপার, যে মা শূকর থেকে কত টাকা আসতে পারে।
হুম হুম
আমরা দেখলাম একটা 30,000 টাকার কাছাকাছি লাভ থাকবেই থাকবে, সব কিছু বাদ দিয়ে, খরচ বাদ দিয়ে এবং লভ্যাংশের বেশি থাকে তাও সেটাকেও কম করে 30,000 টাকা।
হুম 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 খরচ বাদ দিয়ে কিন্তু, হ্যাঁ, খরচ সব কিছু খরচ বাদ দিয়ে, হ্যাঁ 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 থাকবে।
এবার আমরা একটু জানতে চাইবো যে খাসির, কেউ যদি খাসির প্রজেক্ট করে
হ্যাঁ, ও ফিটিং মালগুলো, হ্যাঁ হ্যাঁ
ফিডিংয়ে, হ্যাঁ, সেই ক্ষেত্রে কীরকম হয়? মানে ধরুন একটা বাচ্চা আপনি বললেন 3500-3400 টাকা দাম, আমি ধরলাম 3500 টাকা দাম, কেউ হয়তো 10টা নিয়ে এলো ওরকম, তাহলে এবার কীরকম কী খরচা হতে পারে, কী পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ। এবার খরচা বলতে ওর বাচ্চা প্রতি 3500 টাকা করে, তো কেউ হয়তো যারা কিনবে, আমি হয়তো ফার্মার, আমি বিক্রি করছি 3500 টাকায়, আপনি কিনে নিয়ে যাচ্ছেন। এবার আপনি তো আপনার পেটের জন্য করবেন, সে হয়তো তাকে তো 500, 200, 500 যাই হোক বাচ্চা প্রতি লাভ রাখবে, নাহলে তো বিক্রি করবে না।
ঠিক ঠিক,
আচ্ছা, এইবার ওই মালটাকে নিয়ে গিয়ে তাকে সর্বপ্রথম হচ্ছে ঘর বানাতে হবে।
ঘরটার বানিয়ে নিল, মালটাকে সেখানে নিয়ে গিয়ে রাখলো। তার যে যেরকম মানে হিসাবে খাবারটা দিতে পারে সেইভাবে তৈরি হয়। কিন্তু আমার সবথেকে মানে বেস্ট, আমি মানে যে খাবারটা খাওয়াই আমার হোটেল বেস্ট, আর হচ্ছে ওই পোলট্রির যে ছাঁট।
হোটেলের ওয়েস্ট আর পোলট্রির ছাঁট।
হ্যাঁ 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 হ্যাঁ, হোটেলের ওয়েস্ট আর পোলট্রির ছাঁট।
তো এই হোটেল ওয়েস্টকে আপনি হোটেলগুলো থেকে কালেক্ট করে আনেন, মানে আপনার কন্ট্রাক্ট করা আছে ওদের সাথে?
হ্যাঁ, আমি কালেক্ট করে নিয়ে আসি। হ্যাঁ, কন্ট্যাক্ট করা আছে।
তাহলে বন্ধুরা, বিভিন্ন হোটেলে যেই খাবারগুলো উচ্ছিষ্ট হিসেবে ফেলে দেওয়া হয় সেগুলো নিয়ে এসেই কিন্তু একটা মানে ফ্যাটেনিং প্রজেক্ট, মানে খাসির প্রজেক্ট করা যায়।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, এবার ভিডিও খুব বড় বড় করবো না বা দীর্ঘায়িত করব না। এখানে কয়েকটা শুকর এবং তাদের বাচ্চা দেখাই। মা শুকর দেখুন, প্রত্যেকটার কোলে কিন্তু বাচ্চা রয়েছে, প্রত্যেকের কোলে দেখুন খুব আদরে বাচ্চাগুলো কীরকম মার কাছে দৌড়ে দৌড়ে যাচ্ছে। দাদার আরও কয়েকটা শুকর আমরা নিশ্চয়ই দেখব। আর এখানে আচ্ছা দাদা, একটুখানি ঘরের ব্যাপারে আলোচনা করি।
হুম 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 হুম।
এই যে ঘরটা আপনি করেছেন, ঘরের প্ল্যানটা কি আছে?
ঘরের প্ল্যানটা আমার ভিতরে ভিতরে 8 বাই 8 আছে।
8 ফুট বাই 8 ফুট।
হ্যাঁ হ্যাঁ, 8 ফুট বাই।
আচ্ছা, এখানে কি মা শুকর থাকবে না খাসি?
হ্যাঁ, এখানে মা শুকুর থাকবে, মা শুকুর থাকবে।
মা শুকর থাকবে। আচ্ছা,
এই বৃষ্টির জন্য, মাটির জন্য খুব অসুবিধা, ঠিক আছে, এখানে গাড়ি ঢুকবে না।
এই একটা ঘরে একটা মা শুকর।
হ্যাঁ, একটা ঘরে একটা মা শুকুর থাকবে।
আচ্ছা, কটা ঘর করেছেন দাদা?
এখানে আমার মোটামুটি 8খানা, এইখানে আছে 8টা, আর ওখানে আছে 8টা, আমার 16টা চেম্বার করা আছে। আর ওদিকে আছে দুটো, আর ওইখানে আছে একটা। টোটাল আমার 19টা চেম্বার আছে।
19টা চেম্বার।
হ্যাঁ, 19টা চেম্বার আছে।
বন্ধুরা ভাবুন, দাদার মাত্র 3 বছরের ফার্ম, এবং এই 3 বছরে তিনি মানে এ পাশে কটা রয়েছে বলুন?
এখানে ওদিকে আছে 8টা, এদিকে আছে 8টা, 16টা।
আটটা মা শুকর থেকে 3 বছরে তিনি যে রেভিনিউটা পেয়েছেন, যে টাকা তিনি উপার্জন করতে পেরেছেন, সেখান থেকে একটা কংক্রিটের ঘর দাদা করছেন।
হুম।
এমন নয় যে নিচে পাকা করে উপরে কোনো রকম বাঁশ টাস দিয়ে ঠেকনা দিয়ে করছেন, পুরো কংক্রিটের। এবং ভালো খরচ, কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, মোটামুটি এখানে আমার প্রায় 3 লাখের কাছে চলে গেছে। এখনও মোটামুটি প্রায় 2 লাখ টাকার মতো প্রায় খরচ হবে।
এবং এই ঘরটা কিন্তু শুধু এখনো খরচা আছে।
মানে আমি শুধু এইটার কথা বলছি, হ্যাঁ, এখনও পর্যন্ত, হ্যাঁ এখনও পর্যন্ত, হ্যাঁ খরচা আছে।
আর এই ঘরটা কিন্তু ওনার লাইফ টাইম অ্যাসেট, ঠিক আছে?
হ্যাঁ
এবং এখানে তিনি কিন্তু সারা জীবন কিন্তু শুকর পুষতে পারবেন, পালতে পারবেন, চলবেন।
হ্যাঁ, আমি বেছে নিয়েছি যে এইটাকে নিয়ে আমি আমার চল, আমার জীবনে আর কিছু দরকার নেই আমার।
তাহলে আগে যে মাছের ব্যবসা আর কি কি করতেন?
আমি পোলট্রি কেটেছি, মাছের ব্যবসা করেছি, আমার ও সব কিছু মানে ইয়ে হয়নি। কিন্তু আমি পরবর্তীতে যে আমি সুরের ফার্মে লেগেছি, এখান থেকে আমার জীবন, আমার এখানেই শুরু, এখানেই শেষ।
আচ্ছা, ও পাশে কি আছে দাদা একটু দেখি।
ও পাশটায় বাচ্চা,
আচ্ছা দাদা, ও পাশে তাহলে কি রয়েছে?
ও পাশটায় আমার আমি ঘুঙুরের মাল নিয়ে যাই, দেশি প্রজাতির এগুলো, হ্যাঁ কালো, হ্যাঁ শুকরের একটা জাত, হ্যাঁ ঘুঙুর, হ্যাঁ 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 ওখানেও আছে।
ঘুঙর মানে শুকরের একটা জাত, তার নাম হচ্ছে ঘুঙর। আচ্ছা, ওখানেও দেখি কয়েকটা রয়েছে, বিরাট।
তখন তো আমার এই ঘরগুলো করা ছিল না, আমি তখন মানে আমার আর্থিক অবস্থা সেরকম ছিল না বলে আমি তখন মানে কোনো রকম এইভাবে ম্যানেজ করেছি।
আচ্ছা, কোনো রকমে আর কি ম্যানেজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ
সঠিক। দেখুন বন্ধুরা, সত্যি দাদা এত পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, সবথেকে বড় কথা, দাদাকে কিন্তু আমরা জানিয়ে আসিনি যে আজকে আমরা আসবো, এই সময় আসবো। আসার জাস্ট 10-15 মিনিট আগেই কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করা হয়, কারোর কাছ থেকে নাম্বার নিয়ে। উনি যেটা বললেন, ওনার যেহেতু দাদার সঙ্গে কথা বলেছেন, তো উনি রেফার করেছেন যে আমার ভাইয়ের খামারেও আপনারা যেতে পারেন।
হুম।
কোনো রকম প্রস্তুতি ছাড়াই ওনাকে কিন্তু কোনোভাবে ইনফর্ম করা হয়নি। ফার্মের সৌন্দর্য দেখুন। যদি হ্যাঁ আমি আগে থেকে ইনফর্ম করে আসতাম তাহলে হয়তো আমাকে দেখানোর জন্য, ইউটিউবে দেখানোর জন্য হয়তো এটা সাজিয়ে রেখেছেন, এটা মানা যায়। কিন্তু আপনারা দেখুন কত সুন্দর করে দাদা তার ফার্মটিকে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। এবং সবথেকে বড় কথা, গ্যাস গন্ধ নেই। হ্যাঁ, আমি একবারও বলছি না যে শুকুরের ফার্মে গ্যাস গন্ধ হয় না, অবশ্যই হয়, তবে সঠিকভাবে পরিচালনা করলে অনেকটাই কম হয় এবং খুবই কম গন্ধ বা গ্যাস নেই বললেই চলে। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। যে সকল বন্ধুরা,
আমার একটা বক্তব্য আছে।
অবশ্যই অবশ্যই দাদা বলুন।
না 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 না, হ্যাঁ, আমার যেটা ছেলে আমার দাদা, ঠিক আছে।
সঠিক ওনার কথাই বলছিলেন। হ্যাঁ,
আমার এই ব্যবসার সাফল্য কিংবা এই ব্যবসার সবথেকে মেন যে আমি করব যে ভাই তুই এইভাবে আমি করেছি, দেখ আমি এখানে এসেছি, তুই এইভাবে কর, এবং এই দাদাই আমাকে পরামর্শ দেয়। আর আমার আজকে মোটামুটি বহু জায়গায় মানে মোটামুটি আমার ভালো একটা মানে চারিদিকে আমার ই হয়েছে, আর সেটা আমার দাদার জন্যই হয়েছে, ঠিক আছে। আর আমার যে শূকরের যত সব এই যে অসুস্থ যেগুলো আমাদের মানে ভাইরাসের ব্যাপারে যেগুলো হয়, সেগুলো কিন্তু আমাদের এই দাদাই আমাকে ডাক্তার দেখিয়ে দিয়েছিল, ধোপট্ট বেজন মণ্ডল, উনি আমার দেখাশোনা করে, ঠিক আছে।
খুব সুন্দর,
এই হচ্ছে আমার শেষ কথা, ঠিক আছে।
খুব খুব মানে আসলেই ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ।
একজন খামারি যদি আরেকজনকে হেল্প করেন তাহলে একটা ফার্ম সুন্দর সাকসেসফুলভাবে কিন্তু গড়ে তোলা অনেক সহজ হয়। তবে দাদা যেরকম তার দাদাকে পেয়েছেন, জেঠুও দাদাকে, আপনি কিন্তু পাবেন না। আপনার হয়তো কোনো জেঠুও দাদা বা কাকাতো ভাইয়ের হয়তো এরকম কোনো খামার নেই, অতএব আপনাকে কিন্তু অবশ্যই ট্রেনিং নিতে হবে। যদি ট্রেনিং নিতে হয়, যে নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে সেখানে নাম নথিভুক্ত করুন কল করে, এবং 500 টাকা যেটা 5000 টাকার কোর্স ফি সেটা আপনারা 500 টাকা ডিসকাউন্ট পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। থাকা খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। ধন্যবাদ সকলকে।